মিলাদুন নবী শুধু দুই ঈদ ছাড়া কোনো ঈদ নাই, এগুলো যারা বলেন বিভ্রান্তকর বক্তব্য। শুধু দুই ঈদ নয়, কোরআন এবং হাদিসের মধ্যে নয় ঈদের কথা বলা হয়েছে। কয় ঈদ? দুই ঈদ নয়, নয় ঈদের কথা বলা হয়েছে। ঈদে ঈদে মাহে রমজান, ঈদে কোরবান, ঈদুল আযহা, ঈদুল ফিতর, ঈদে শবে কদর, ঈদে শবে বরাত, ঈদে আশুরা, ঈদে মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈদে মাইদা, ঈদে জুমআহ, ঈদে ইয়াউমুল আরাফা, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী। কেন? আমার নবী এসেছেন বিদায় ঈদুল ফিতর পেয়েছেন, ঈদুল আযহা পেয়েছেন, জুমার দিন পেয়েছেন, লাইলাতুল কদর পেয়েছেন, শবে বরাত পেয়েছেন, শবে মেরাজ পেয়েছেন, ইয়াউমুল আরাফা পেয়েছেন। আমার নবী এসেছেন বিদায় লাউহুন ওয়ালা কলামুন ওয়ালা শামসুন ওয়ালা নারুন ওয়ালা সামাউন ওয়ালা আরদুন ওয়ালা জিন্নুন ওয়ালা ইনসুন। আসমান, আসমানের উপর শামিয়ানা টাকানো হয়েছে, জমিনকে জমিনের রূপ দেওয়া হয়েছে, আসমান সৃষ্টি করা হয়েছে, লৌহ কলম সৃষ্টি করা হয়েছে, চন্দ্র সূর্যের মধ্যে আল্লাহ দেওয়া হয়েছে। লাউ লাউলা খালাকাতুল আফলাকা কুনতু আউয়াল নবিয়িনা ওয়া আখিরুহুম ফিল বাসি। আমার নবী এসেছেন বিদায় আল্লাহ সমগ্র জগৎকে সৃষ্টি করেছেন। তাই নবী এসেছে, নবী আসার কারণে মিলাদুন নবী করা, নবী আসার কারণে খুশি হওয়া, এটা মুমিনদের জন্য দায়িত্ব এবং কর্তব্য। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদা বৃদ্ধি করতে গিয়ে আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم أنا سيد ولد آدم يوم القيامة وأول من ينشق عنه القبر وأول شافع وأول مشفع مشفع। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমস্ত মানবদের মধ্যে প্রথম আদমের আগে আনা সাইয়্যিদু উলিদা আদম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম সাইয়্যিদুল আদম, মানুষ সমস্ত নবীদের নেতা, মানুষদের সমস্ত মানুষের সেরা এবং সমস্ত কিছু সেরা হিসেবে ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আল্লাহ আমাকে মর্যাদা দান করবেন। ওয়া আউয়ালু ইয়ানশাক্কু আনহুল কবরু, এবং রাউজা থেকে আমাকেও তোলা হবে। ওয়া আউয়ালু শাফিঈন ওয়া আউয়ালু মুশফাঈন, এবং শাফাআত করা।